আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন আমরা চাঁচকৈড় বাজারে আজকে ব্যস্ততার সময় চলে আসছি পাট ক্রয় বিক্রয়ের, এবং এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে বাজারে কিন্তু পর্যাপ্ত আমদানি কিন্তু হয়েছে পাটের, এবং এখন পর্যন্ত বাজারে কিন্তু পাট ক্রমাগত পাট আসতেইছে। এবং আজকের পাটের বাজারে সর্বশেষ যে কি দামে পাট ক্রয় বিক্রয় হচ্ছে আমরা এটাই আমরা তথ্য জানানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার পাটের দাম আজ কেমন বলতেছে?
আজ পাটের দাম বলতে ভাই একচল্লিশশো পঞ্চাশ টাকা।
একচল্লিশশো পঞ্চাশ, তার মানে আপনার গত হাটের চেয়ে একটু কম আর কি, একশো টাকা মতো বা ক্ষেত্র বিশেষ দেড়শো টাকার মতো কম আর কি।
হ্যাঁ, একটু কম। হ্যাঁ, পঞ্চাশ পঞ্চাশ একশো দেড়শো টাকা।
আজকে আমাদের বাজারে সকাল সকালে যে পরিমাণ পাট আমদানি হয়েছে তাতে মোটামুটি পাটের বাজারে বিশেষ করে দামে কিন্তু বেশ একটা প্রভাব পড়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি যে আজকের বাজারে এখন পর্যন্ত সর্বোচ্চ বাজার বা সর্বনিম্ন বাজার যেটা হয় আর কি। আমরা কাকা ভালো আছেন? দাম দর কেমন করছে কাকা? চার চার করছে, এর উপর আজ উঠতেছে না। আমদানি বেশি তো মনে হয়, ওই জন্য মনে হয় দাম একটু কম আর কি। উঠবিনি ইনশাআল্লাহ, আপনারা খুব মুখের কথা বরকত থাকে বা। আমরা কিন্তু আমাদের বাজারে এখন পর্যন্ত আমরা কিন্তু বাজারে যে পাটগুলো আমরা দেখতে পাচ্ছি এবং পাটগুলো কিন্তু বেশ ভালো উৎকৃষ্ট মানের পাট আমরা দেখতে পাচ্ছি আমাদের বাজারে। বড় ভাই এই পাট কার? এটা আমাদের সকাল সকাল কিন্তু আমাদের বাজারে কিন্তু এখন পাটের বাজারে যে আপডেট আমরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আঙ্কেল আজকে পাটের বাজারের লাস্ট
বাজার চার হাজার থেকে শুরু করে বিয়াল্লিশশো বাজার, বিয়াল্লিশ দুই একটা হোটা মোটা গেছে।
বিয়াল্লিশের মধ্যে বাজারটা আছে,
আর বর্তমান বাজার এখন একটু কম আসছে, বুঝছেন?
হয় আমদানি একটু দেখতে পাচ্ছি, একটু আমদানি বাড়ছে,
বেশি আমদানি, কেনার বেশি নাই, ফিক্সড হয়ে গেছে বাজার, বাজার দাঁড়ায় গেছে আর কি।
বাজার ফিক্সড হয়ে গেছে।
হ্যাঁ, এই জন্যে মানে কেনা পরিবর্তন এখন দেরি আছে, পরিবর্তন দেরি আছে।
সামনে কি বাজার পরিবর্তন হতে পারে এরকম?
আমাদের মিল কারখানারা ক্লাস খাচ্ছে তো, এই জন্য পাট মিল কারখানা নিলেও দিচ্ছে না সেজন্য, আর সেবার বন্ধ হয়ে আছে দুই মাস হলে, এই জন্যে বাজার পরিস্থিতি নিয়ন্ত্রণ না, আমরা পাট কিনতেই পারতেছি না।
সময় লাগবে, একটু সময় লাগবে, আহ নিচ্ছে না হয়।
হ্যাঁ, কিনি নি পাট আজকে।
আমরা এইমাত্র আমাদের আমাদের আঙ্কেল আমাদের
মল্লিক মল্লিক
দেখাবো, আমরা স্লিপ আমাদের আঙ্কেলের দেখাচ্ছি যে
হ্যাঁ, একচল্লিশ দাম কইছি, ওইটা একচল্লিশে বলছি।
আমরা আঙ্কেলের পাবলিসিটির জন্য বা প্রচারণার জন্য আমরা তার দিয়ে দিলাম যে আপনারা দূর দূরান্ত থেকে যদি কেউ কোনো ব্যক্তি আঙ্কেলের সাথে যোগাযোগ করলে করতে পারেন, কিন্তু আমি কোনোভাবে ব্যক্তিগতভাবে দায়ী থাকবো না।
হ্যাঁ, মল্লিক।
এবং আমাদের বাজারে কিন্তু আরও দেখতে পাচ্ছি পাট কিন্তু বেশ জাঁকজমকভাবে ক্রয় বিক্রয় কিন্তু চলতেছে। এবং বেচা হয়ে গেল বড় ভাই? ও ওই দিক যাবেন, এসো এসো। এবং হয়তো দেখা যাচ্ছে যে এইমাত্রই আর একটা পাট ক্রয় বিক্রয়ের আমরা দেখুন
সাড়ে চার মণ।
কি কেনা হয়ে গেল।
হ্যাঁ, একচল্লিশশো পঞ্চাশ।
কত দিয়ে কিনলেন? একচল্লিশশো পঞ্চাশ।
হ্যাঁ, কয় মণ? পাঁচ পাঁচ পাঁচশো পাঁচ মণ পাঁচশো। কি দাম?
আমাদের বড় ভাই এইমাত্রই প্রগতি ট্রেডার্সের বড় ভাই অপু ভাই, সে পাট কিনতেছে আমাদের এখানে। ভাই দাম দর বেচা হয়ে গেছে নাকি? আমরা এইমাত্র হয়তো দেখতে পাচ্ছি আরো একটা পাট বেশি ক্রয় বিক্রয় হয়তো দেখতে পাবো আমরা লাইভ। দেখা যাক শেষ পর্যন্ত। আমাদের এইমাত্র একটি পাট আমরা দেখলাম যে বিক্রয় হয়ে গেল। এবং ভাই কত করে দিলেন?
ওই দেড়শো।
হ্যাঁ, দেড়শো হয়। এবং আমরা এখন পর্যন্ত আমাদের বাজারে কিন্তু যেটা দেখতে পাচ্ছি যে মোটামুটি কিন্তু বাজারে ক্রয় বিক্রয় কিন্তু থেমে নাই, যেমন আমদানি তেমনি ক্রয় বিক্রয়। এ বিক্রয় হয়ে গেছে নাকি? এটি হয়নি এখনো। বাজারে এইমাত্র আরো পাট নিয়ে আসতেছে এবং আরো শুনবো যে বড় ভাই। ভাই আসসালামু আলাইকুম।
চলে এই লীলা তুমি এটা নালা নালা তোর ওইটি চলে দেবে দাম
আমরা দেখতে পেলাম যে এইমাত্র একটা পাট কিন্তু বিক্রি হয়ে গেল। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি দামে পাট বিক্রি করলেন আজকে?
চার হাজার আশি টাকা বেচলাম।
চার হাজার আশি টাকা। আমরা মোটামুটি বড় ভাই চার হাজার আশি টাকা পাট বিক্রি করলো। পাট কিন্তু মোটামুটি মাশাআল্লাহ ভালো কোয়ালিটির পাট, কিন্তু হয়তো আজকের বাজারে আমদানি বেশি হওয়ার ফলে হয়তো দাম তারা তুলনায় একটু কম পাচ্ছে। এবং বাজারে কিন্তু মোটামুটি ভালো পাটের কিন্তু ভালো দাম কিন্তু আছে, এটা আমরা দেখতেই পাচ্ছি। এবং আমাদের সামনে আরো যে পাটগুলো আছে এগুলারও আমরা দাম জানবো। কাকা আসসালামু আলাইকুম, দাম কেমন বলছে পাটের আজকে?
চার হাজার দেড়শো টাকা।
মানে একচল্লিশশো পঞ্চাশ পর্যন্ত বলতেছে আর কি। আমরা যেটা দেখতে পাচ্ছি যে পাট কিন্তু এখন যে পাটগুলো আমাদের বাজারে পাওয়া যায় এগুলা কিন্তু সাদা ধবধবে এবং ফ্রেশ পাট কিন্তু পাওয়া যায়। এবং মোটামুটি পাটের কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ পাট কিন্তু আমরা পাওয়া যায়। কাকা আসসালামু আলাইকুম, আপনার এই নিম পাট কত করে করছে?
মানে একচল্লিশ টাকা বিক্রি হয়ে গেছে মনে হয়। আমরা এইমাত্রই আমাদের বাজারে যে কালো নিম পাট বলা হয় এবং আরো পাট কিন্তু আসতেছে, আমার বাজার দেখতেই পাচ্ছি যে পাট কিন্তু ধীরে ধীরে পর্যায়ক্রমে বাজারে কিন্তু আমদানি হচ্ছে এবং যত সময় যাচ্ছে তখন ততই দেখা যাচ্ছে বাজারে কিন্তু পাট কিন্তু বাজারে কিন্তু বেশ ভালো আমদানি হচ্ছে। এবং এখানে একটা পাট কিন্তু ক্রয় বিক্রয় হয়েছে এবং ক্রয় বিক্রয়ের তাদের ঠিকানাটা হয়তো বোঝাই দিচ্ছে। এটা কত দিলেন কে ভাই?
এই যে এই গাড়ি ভিডিও করেন, কালো দিন একশো বিশ, একচল্লিশশো বিশ।
হ্যাঁ, কালো কালো একচল্লিশশো। এই ধন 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 কাকা কত করে দিলেন?
হ্যাঁ, চার হাজার একশো বিশ টাকা।
চার হাজার একশো বিশ টাকা। মাশাল্লাহ। মোটামুটি পাট কিন্তু যে পাট আমরা দেখলাম যে নিম পাট। কে ভাই এটি কি হলো মোল্লার ঘরে গেল সাদর এই মাত্রই।
একশো না, আপনি দামাদামি ইয়ে করেনি, আপনি ইয়ে করবেন দাম তো না কোয়া দাম লে আপনি ডাকিছেন অনেকক্ষণ ডাকতেছেন।
এবং আজ সকাল থেকে আমরা কিন্তু আমাদের বাজারে এখন পর্যন্ত সর্বোচ্চ যে বাজার আমরা দেখতে পাইছি একচল্লিশশো আশি টাকা পর্যন্ত বাজার আমি দেখতে পাইছি। আর অল্প কিছু পাট হয়তো দুই গাড়ি এক গাড়ি পাট আজকের বাজারে বিয়াল্লিশশো টাকা করে বিক্রয় হয়েছে। এবং মোটামুটি
সামনে নামাই দে। এই দিয়েছে মা।
এবং পাট কিন্তু বাজারে ধীরে ধীরে আরো পাট কিন্তু আরো আসতেছে, আমরা দেখতেই পাচ্ছি।
একজনকে থালি পাঁচজন।